পালিয়ে পালিয়ে থাকতে হয়েছে দীর্ঘ সাড়ে ১৫টি বছর, নাকি বলেন? আপনারা এখানে সুধীজন এসেছেন। 2014 সালে যে নির্বাচন হয়, এই নির্বাচনে 153টি আসনে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করে যেনতেনভাবে একটা পার্লামেন্ট গঠন করেছে। গোটা দুনিয়ায় আপনি নিশ্চয়ই প্রজ্ঞাবান ব্যক্তি, আপনি ইতিহাস খুঁজেন, পার্লামেন্ট ইলেকশন প্রতিদ্বন্দ্বিতা ছাড়া ইলেকশন হয়, এটি একটা আজগুবি ইলেকশন ছাড়া আর কিছু হতে পারে না। তো সেখান থেকে আমাদের উপরে খড়গহস্ত হয়েছে এবং বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ষড়যন্ত্র করা হয়েছে, তার উল্লেখযোগ্য হল যে দলের আমির জামাত শীর্ষ ব্যক্তি, তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। সেকেন্ড ইন কমান্ড, যিনি সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেছেন, তাকেও ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আবার দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, তাদেরকেও ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এরপরে নির্বাহী পরিষদের অন্যতম একজন সদস্য, যার মেধা, যোগ্যতা, প্রজ্ঞা দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক বিষয়গুলোকে ডেভেলপ করেছেন, বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, এরপরে স্বাস্থ্য খাতে ইবনে সিনা মতো একটা সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, সেবা প্রতিষ্ঠান তৈরি করে গেছেন এই বাংলাদেশের মানুষের সেবা দানের জন্য, ঠিক কিনা? তাকে পর্যন্ত তারা ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করেছে। তার মানে যে দলের পাঁচজন শীর্ষ লিডারকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করে, তাহলে ষড়যন্ত্র বুঝতে পারতেছেন কি ধরনের। জামাত ইসলামীর লিডারদেরকে ধরে ধরে জেলখানায় পোরা এবং ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করা। এবং সাবেক আরেকজন আমির জামাত, যিনি 90 বছরে পা দিয়েছিলেন, তাকেও পর্যন্ত ক্ষমা করা হয় নাই, তাকে পর্যন্ত জেলখানায় নেওয়া হয়েছিল। এই অশীতিপর একজন বৃদ্ধ, যাকে দিয়ে রাষ্ট্র সমাজে আর কোনো কাজ হয় না, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে এই বৃদ্ধ বয়সে তাকে জেলখানায় দেওয়া হয়েছে এবং ধুকে ধুকে মৃত্যুর দিকে তাকে ঠেলে দেওয়া হয়েছে, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, আন্তর্জাতিক দুনিয়ার আরেকজন প্রখ্যাত মুফাসসির কোরআন, যার সুললিত কণ্ঠের মাধ্যমে কি হিন্দু, কি মুসলিম, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, সমগ্র দুনিয়ার মানুষের যারা তাদের পকেটে করে মোবাইলে তার কণ্ঠে ওয়াজ শুনে আর শুনায় তারা ধন্য হয়, সেই লোকটিকে পর্যন্ত চিকিৎসার নামে জেলখানা থেকে বের করে সন্ধ্যাবেলায় তিনি ইন্তেকাল করবেন, দুনিয়া ছেড়ে চলে যাবেন। তার মানে গভীর ষড়যন্ত্র হয়েছে কিনা এটাও বর্তমানে খতিয়ে দেখা হচ্ছে। এভাবে করে ওই দুইজন সহ আরো ছয়জন, মোট ছয়জন আর এখানে পাঁচজন, 11 জন জাতীয় লিডারদেরকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। সম্মানিত ভাই সাহেব, তাহলে অত্যন্ত পরিতাপের বিষয়, জামাতে ইসলামীর নেতৃত্বকে শূন্য করার যে ষড়যন্ত্র করা হয়েছে, তার অংশ বিশেষ আপনারা, আপনাদের সাথে এখানে আমি মানুষ হয়েছি। আমি লন্ডনে থাকি না, আমেরিকায় থাকি না। বিগত সময় অসংখ্য মামলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান এখানে আমি আপনাদের সামনে থেকেছি, করেছি, সেবা দিয়েছি, এলাকা ছেড়ে যাই নাই। তারপরেও 2014 সালে 5ই জানুয়ারি যে নির্বাচন হলো, 4ঠা জানুয়ারি রাতে জাহাঙ্গীরকে হত্যা করলো, পুলিশ প্রশাসনের গুলিতে হত্যাকাণ্ড সংঘটিত হলো প্রিজাইডিং অফিসারের নির্দেশক্রমে। What is to be done? What can we do? কিন্তু দুঃখজনক, আমি সেই মামলার প্রধানতম আসামি। আপনারা জানেন কিনা অনেকে?
জানি।
হ্যাঁ?
জানি।
তাহলে 302 দণ্ড বিধি আমার উপরে প্রয়োগ করে ইচ্ছা করলে আজকে তো জেলা আমি যদি 5 তারিখ যদি এই সরকার অপসারিত না হতো, তাদের পদস্খলন না হতো, তাহলে ওই 302 দণ্ডবিধি আমার উপরে প্রয়োগ করা হয়েছে, তাহলে জেলা আমির হিসাবেও তারা ফাঁসির ময়দানে নিয়ে যেতে পারত। কথা কি বোঝা গেছে সংগ্রামী ভাই সাহেব? সুতরাং আমাদের ঘর দরজা করার সুযোগ নেই। সাড়ে 15টি বছর আমরা যতটুকু আমাদের ঘরে এখানে ছিল, এখানে বসতে পারিনি। মসজিদে বসে কোরআন কারিমের তালিম দেওয়া যায় নাই এবং কারো বাড়িতে চারজন পাঁচজন বসে একত্রে কোরআন কারিমের সহি তেলাওয়াতের শিক্ষা দান ব্যবস্থাপনা সেটাও করতে আমরা পারিনি। আপনারা দেখেছেন, দুই চারজন বসেছে, সেখানে পুলিশ প্রশাসনকে খবর দিয়ে বলা হয়েছে যে তারা নাশকতামূলক প্রোগ্রাম করছে। এই চারজন পাঁচজন মিলে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করবে, এই রকম মামলা দিয়ে শত শত লক্ষ লক্ষ মামলা সৃষ্টি করেছে এই বাংলাদেশে শেখ হাসিনার সরকার, ঠিক কিনা?